সেটা আপনার 60,000 টাকা কিভাবে পাবেন? অবশ্যই ব্যাটারি চেঞ্জ করা থাকবে, অবশ্যই ডিসপ্লে চেঞ্জ করা থাকবে।
বলেন কি, মানে যেখানে 14 প্রো কত 1,13,000 টাকা,
অনলি 1,12,000 টাকায়। 1,13,000 টাকা বলছে, 11 বলছে 44,000 টাকা, 11-এর থেকে কম প্রাইসে দিন অনলি 42,000 টাকা। 1,10,000 টাকার ফোন পেয়ে যাচ্ছেন আপনারা 98,000 টাকায় পেয়ে যাচ্ছেন, 98,000 টাকা পেয়ে যাচ্ছেন অনলি 11 বার চার্জিং টাইম।
98,000 টাকায়, অনলি 1 লক্ষ টাকা আপনারা 14 প্রো ম্যাক্স পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, 256 জিবি, 36,000 টাকায় 11 128 জিবি।
1 লাখ টাকা, 1 লাখ টাকা দিয়ে দিলাম বিয়ার্স। হ্যাঁ, 256 জিবি ভেরিয়েন্ট, 40 থেকে 42,000 টাকা আইফোন এবং কি বক্স ফোন পেয়ে যাচ্ছেন আপনি।
আচ্ছা, 56,000 টাকা 12 প্রো বক্স সহ।
এই ফোনটা নিতে পারেন অনলি 56,000 টাকা, বক্স 51% আছে। দেখেন ভাই, আপনি যে বলছেন ওইটাতে আমরা বুস্ট করে রাখি, তাহলে আমি সবগুলোতে বুস্ট করে রাখতাম ভাই।
তারপর একটু দামাদামি করেন,
80,000 টাকা হলে তো আমি নিজে কিনবো ভাই, এরকম ফ্রেশ কন্ডিশন হলে নিয়ে আসলে ভাই আমি নিবে 1 লাখ 8-10 আমি কিনে নিবো যান।
100% 14 প্রো 8-10-এ
3 থেকে 4% কমে যায়, টাকা রিটার্ন নেবেন যান।
একদম নিশ্চিত।
ক্যাবেলটা যদি ডুপ্লিকেট কাস্টমারে দিই তাহলে 5,000 টাকা জরিমানা দিব আমি যান।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে আরো ভালো রাখতে নিয়ে আসলাম বসুন্ধরা সিটি থেকে ইউজড আইফোনের বিশাল পরিমাণ কালেকশন। আপনারা যা চাচ্ছেন বসুন্ধরা সিটি থেকে একদম original authentic used iPhone purchase করবেন এবং ব্র্যান্ড নিউ আইফোন পারচেস করবেন, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। না, আজকের এই ভিডিওটা আরো বেশি স্পেশাল হবে কারণ আজকের ইউজড আইফোনের কালেকশন দেখে আপনারা বুঝতে পেরেছেন আজ আমরা কোথায় আসি। আজ আমরা চলে আসি আপনাদের খুবই খুবই পরিচিত একটি শপ i Touch BD. তাদের অ্যাড্রেস হচ্ছে Panthapath Bashundhara City Shopping Mall, Basement 1, shop হচ্ছে 107। আর আমার সাথে আছে পুরো ভিডিও জুড়ে আপনাদের খুবই পরিচিত একটি মুখ রায়হান ভাই। মূলত রায়হান ভাইয়ের কাছ থেকে আমরা এখানে যে স্মার্টফোনগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপডেট প্রাইস, কনফিগারেশন, বিস্তারিত সবকিছু আমরা জানবো। চাইলে কিন্তু আপনার প্রতিটি স্মার্টফোন ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ার মাধ্যমে নিতে পারছেন। এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, সাথে পেয়ে যাচ্ছেন ইএমআই ফ্যাসিলিটিস। সো আর কথা বলাচ্ছি না, শুরু করা যাক আজকের ভিডিও। ওকে, আমার সাথে আছে পুরো ভিডিও জুড়ে রায়হান ভাই। তো রায়হান ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। শুধু অ্যাড্রেসটা ক্লিয়ার করুন ভিউয়ার্সদেরকে।
আচ্ছা, আমাদের অ্যাড্রেস হচ্ছে বসুন্ধরা সিটি বেসমেন্ট 1 107 নম্বর দোকান। আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে দোকানে কিভাবে আসতে হয়। পশ্চিম পাশের যে গেটটা, হ্যাঁ পশ্চিম পাশের যে গেটটা, সেখানে দেখতে পারবেন ডাচ বাংলা একটা বুথ দেখতে পারবেন।
একদম বসুন্ধরা সিটি, হ্যাঁ হ্যাঁ, ডাচ বাংলাটা বুথ দেখতে পারবেন,
মাঝখানে দাঁড়ালে কিন্তু ডাচ বাংলার বুথটা দেখতে পারবেন হাতের বাম পাশে। এখান থেকে ঢুকলে, পার্কিং দিয়ে ঢুকলে কিন্তু আমাদের দোকানটা একদম প্রথমে পেয়ে যাবেন আপনারা।
একদম ফার্স্টে আপনারা পেয়ে যাবেন।
প্রাইস ইনশাল্লাহ খুবই ভালো প্রাইস থাকবে। আর আপনারা জানেন যে i Touch BD-র ফোন কীরকম থাকে এবং কি আপনার কন্ডিশনগুলো কীরকম থাকে এবং কি বক্স ফোন ইনশাল্লাহ আজকে আমি সবগুলো আপনাদেরকে দেখাবো।
আচ্ছা,
এছাড়াও আমাদের কাছে উইদাউট বক্সের যে ফোনগুলো আছে, যারা চাচ্ছেন যে কম প্রাইসে নিতে চাচ্ছেন, কমের মধ্যে একটা ভালো ডিভাইস নিতে চাচ্ছেন, তারা উইদাউট বক্সগুলো নিতে পারেন। আমি সবগুলো ভালো প্রাইসে আপনাদেরকে বলবো।
তো আজকে শুরুতে এগুলো দিয়ে শুরু করি নাকি?
আজকে শুরুতে আমরা শুরু করবো আইফোন XR দিয়ে শুরু করবো।
উইদাউট বক্স স্যার,
XR অনেকদিন আমাদের কাছে কিন্তু ছিল না, কিন্তু XR available নিয়ে আসছে। ভাই কন্ডিশনগুলো আপনারা দেখান আগে কাস্টমারদেরকে, ভিউয়ার্সদেরকে। কন্ডিশনগুলো চমৎকার কন্ডিশন। XR normally এত ফ্রেশ কন্ডিশন পাওয়া যায় না, যেটা অনেস্টলি কথা। কোনো মানে স্ক্র্যাচ নাই, কোনো ডেট নাই। ব্যাটারি হেলথ খুবই ভালো আছে, 89, 90, 88 এরকম ব্যাটারি হেলথ আছে। খুবই ভালো প্রাইসে আপনারা এগুলো পেয়ে যাবেন। সবগুলো কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আরেকটা কথা আমি আপনাদেরকে ফোনগুলো দেখানোর আগে বলে দিই, সেটা হচ্ছে যে কোনো ফোন যদি রিফাবলিশ, যদি খোলা ফোন প্রমাণ করতে পারেন 10 দিনের ভেতরে নিয়ে আসবেন, 100% ক্যাশব্যাক পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে।
একদম চেঞ্জ।
প্রাইসে চলে আসি 64 জিবি 128 জিবি আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। 128 জিবি যেগুলো, ওইগুলো 64 জিবি যদি 26,000 টাকা যদি নেন তাহলে 128 জিবিটা আপনারা 2000 টাকা বেশি দিয়ে 128 জিবি নেওয়া অনেক বেটার হবে। সো 128 জিবিটা আপনার 28,500 টাকা এগুলো পেয়ে যাচ্ছেন, একদমই fresh condition, single camera portrait.
Single camera portrait, ভাই রে ভাই ক্যামেরা দেখেন।
যারা চাচ্ছেন যে গেম খেলবেন এবং কি আপনার চার্জের জন্য ব্যাকআপ চাচ্ছেন যে, তাহলে আপনারা এক্সআরটা নেবেন। আরেকটা কথা আপনাকে বলে, অনেকে বলেন যে এক্স লাগবে, এক্সের থেকে কিন্তু এক্সআর অনেক বেটার, কারণ এক্স আপনার জেনুইন ফোন খুবই কম পাওয়া যায়, কিন্তু এক্সআর অ্যাভেলেবেল মার্কেটে আপনারা জেনুইন ফোন পাবেন আশা করি।
ওকে,
এরপর আমরা চলে আসবো এক্সআর এর পরে আমরা আইফোন এক্সএস দেখাবো। এক্সএস আমাদের কাছে এখন গোল্ড কালারটা আছে, এগুলো 64 জিবি 256 জিবি দুইটা ভেরিয়েন্টই হয়। 64 জিবিগুলো নর্মালি আপনারা 26 থেকে 27 হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, আর 256 জিবি যেগুলো ওগুলো 29 থেকে 30 হাজার টাকার মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন মার্কেটে।
হুম
সাব্বির ভাই এগুলো দেখাচ্ছি জাস্ট উইদাউট যে বক্সগুলো আছে আমাদের কাছে এগুলো দেখাচ্ছি।
হুম
এরপর আমরা চলে আসবো আইফোন 11 93 ব্যাটারি হেলথ 128 জিবি, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 39,000 টাকার মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন। আর যদি বক্স লাগে বক্স দেখাবো আমি একটু পরে, আমাদের কাছে বক্স অ্যাভেলেবেল ফোন রাখা আছে, বাট আমার কাছে যেগুলো উইদাউট বক্স আছে আগে আমি এগুলো আপনাদেরকে দেখানো শেষ করে ফেলবো। এটা হচ্ছে 93% ব্যাটারি হেলথ, 91% ব্যাটারি, মানে 90 থেকে 95-এর মধ্যে এগুলো পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস থাকবে 39 থেকে 40 হাজার টাকার মধ্যে এগুলো অ্যাভেলেবেল প্রাইসটা পেয়ে যাবেন, 100% জেনুইন ডিভাইস, সাথে কিন্তু অরিজিনাল চার্জার 5 ওয়াটের চার্জারটা আপনারা পেয়ে যাচ্ছেন, এবং কি একটা গ্লাস প্রোডাক্ট তো অ্যাভেলেবেল পাচ্ছেনই।
ওকে,
আচ্ছা, এরপরে চলে আসবে 11 পর 11 প্রোটা আমরা দেখাই। 11 প্রো এটা হচ্ছে 64 জিবি ভেরিয়েন্ট, এটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন 46,000 টাকা, কিন্তু এই ফোনটা পেয়ে যাচ্ছেন 46,000 টাকা আইফোন 11 প্রোটা পেয়ে যাচ্ছেন, 64 জিবি ভেরিয়েন্টটা পেয়ে যাচ্ছেন, 88 ব্যাটারি হেলথটা।
46,000 টাকা ইভেন পর 64 জিবি 88 ব্যাটারি একবার জেনুইন থাকবে আর কি।
হ্যাঁ, আর এটা আরেকটা কথা বলি, এটা উইদাউট বক্স, কিন্তু এটার সাথে 20 ওয়াটের চার্জারটা কিন্তু 100% আপনারা পেয়ে যাচ্ছেন। আর এরপর আমরা দেখাবো 11 প্রো ম্যাক্সে চলে আসি। 11 প্রো ম্যাক্স আমাদের কাছে 84% আছে, 94% আছে। এগুলো দেখানো উইদাউট বক্স নেওয়ার হচ্ছে যে আপনার কিছু টাকা কম পাচ্ছেন, যেমন কি বক্স যদি 94%টা নেন তাহলে নিতে হবে 62,000 টাকা, কিন্তু আপনি 94% 5,000 টাকা কম পেয়ে যাচ্ছেন। 56-57 হাজার টাকায় আইফোন 11 প্রো ম্যাক্স পেয়ে যাচ্ছেন 256 জিবি ভেরিয়েন্ট, ঠিক আছে। সো এটার প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, উইদাউট বক্স যেগুলো আছে আমাদের কাছে এগুলো 56 থেকে 58 হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, আর বক্সগুলো আমি একটু পরে আপনাদেরকে প্রাইস বলে দিব।
ওকে,
এরপরে চলে আসবো আমরা 12 সিরিজে চলে আসি। 12 আমাদের কাছে উইদাউট বক্স যেটা আছে এটা দেখাই, 85% ব্যাটারি হেলথ, 128 জিবি, এটার প্রাইস হচ্ছে 47,000 টাকা হলে এই ফোনটা আপনারা নিতে পারতেছেন।
12 128 জিবি,
128 জিবি 47,000 টাকা হলে এই ফোনটা নিতে পারবেন। আচ্ছা, এরপর আমরা 12 প্রোতে চলে আসবো। 12 Pro 85% battery health, 256 GB, golden colour, এটার সাথে কিন্তু অরিজিনাল কেবলটা পেয়ে যাচ্ছেন।
12 Pro
আমি একটা কথা আপনাদেরকে বলি, আইফোন যে ফোনের সাথে যে জিনিস আপনাকে দিবে আমিও সেমভাবে সেম জিনিস দিব। যেমন কি 12 প্রোর সাথে কেবল দিছে, আমি আপনাকে কেবল দিব। এক্সআর এর সাথে চার্জার দিছে, আমি আপনাকে চার্জার দিব, মানে অ্যাডাপ্টার দিব, ঠিক আছে।
85 একবার জেনুইন থাকবে আর কি,
যে ফোনের সাথে একদম 100% জেনুইন। অনেকে বলতে পারে ভাই যে বুস্ট করা কিনা কোনো কিছু কিনা, ইনশাল্লাহ বুস্ট করা ফোন আমরা সেল করি। আমাদের কাছে মানে অনেক অনেক ফোন 12 প্রো ম্যাক্সের মতো ফোন 80 আছে, 79 আছে, এগুলো আছে। যাই হোক, আমি এটার প্রাইসটা বলতে, হ্যাঁ, যখন যেটা আছে তখন ওইটাই আপনারা পেয়ে যাবেন।
মানে যেটা দেয় ওইটাই থাকবে।
85% 256 জিবি এটা পেয়ে যাবেন আপনারা 56,000 টাকা হলে এই ফোনটা পেয়ে যাচ্ছেন। উইদাউট বক্স এগুলো আমরা দেখাইলাম, এগুলো তো আপনারা দেখাইলাম। আর আরেকটা কথা বলি যে উইদাউট বক্সে যদি কোনো ফোন যদি খোলা এবং রিপাবলিশ তো অনেক পরের কথা, ঠিক আছে, কোনো ফোন যদি খোলা হয় কোনো চেঞ্জ হয় সেটা আপনারা অবশ্যই নিয়ে আসবেন। আমরা আগে বলে দিচ্ছি খোলা ফোন আপনার কোনো কিছু চেঞ্জ ফোন আমরা সেল করি না, ঠিক আছে।
ভাই মেন কথা হচ্ছে আপনাকে যারা চিনে বা জানে তারা তো ভালো মতো জানে।
হ্যাঁ হ্যাঁ, কারণ ভাই একটা দিয়ে
আর একটা কথা হচ্ছে কি, যতই মানে ট্রাস্টেড ট্রাস্টেড বলি আমরা, আপনাদের নিজ মতো শপে এসে দেখে শুনে যাচাই বাছাই করে তারপর আপনারা নেবেন।
হ্যাঁ হ্যাঁ আপনারা যাচাই বাছাই করে চেক করে নেবেন, ঠিক আছে?
আর সকালে আসার চেষ্টা করবেন।
হ্যাঁ, সবাই দোকান করে, সবাই ভালো ফোন সেল করে, আমি কার কথা বলবো না, কিন্তু আপনারা নিজ দায়িত্বে অবশ্যই ভালোভাবে চেক করে নেবেন, ঠিক আছে?
সকালে মানে একটু ভিড় কম থাকে না? অবশ্যই।
আচ্ছা, এরপর আমরা চলে আসবো আপনার উইথ বক্সে যেগুলো আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, ওইগুলোতে আমরা চলে আসবো।
বক্স। হুম
এবং কি আমাদের কাছে কিন্তু ইনটেকও আছে, ইনটেক ফোনগুলো দেখা হবে। সাব্বির ভাই, একটা মজার বিষয় কি জানেন, 14 Pro Max কিন্তু ইনটেক নাই, ঠিক আছে? 15 Pro Max আসছে, 14 Pro Max কিন্তু বাজারে পাওয়া যায় না, কিন্তু আমাদের কাছে 14 Pro Max ও ইনটেক কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়।
হুম প্রচুর দেখতে পাচ্ছি।
14 Pro এবং কি 14 Pro Max। অনেকে মনে করে যে এসে ভাই যে এগুলো কি উইদাউট খালি বক্স নাকি, এগুলো কিন্তু 100% সিল করা ফ্যাক্স, দেখছেন একদমই অরিজিনাল বক্স।
খালি বক্স নাকি? এই যে সিল প্যাক।
এগুলোর প্রাইসটা আমি পরে বলে দিব আপনাদেরকে, ইনটেক আমাদের কাছে যে ফোনগুলো আছে অ্যাভেলেবেল। এরপর আমরা চলে আসবো উইথ বক্স যেগুলো আছে আমাদের কাছে আইফোন 11 থেকে, তাহলে আমরা শুরু করি নাকি?
হুম হুম অবশ্যই।
আইফোন 11 এখানে আছে 82% ব্যাটারি হেলথ, দেখেন এটা 82% কিন্তু ব্যাটারি হেলথ, হ্যাঁ। আর এটা হচ্ছে 91% ব্যাটারি হেলথ, সাথে যেটা আছে এটা 91% ব্যাটারি হেলথ। তারপরে এখানে আছে 86% ব্যাটারি হেলথ। এগুলোর প্রাইসটা হচ্ছে, এটা কিন্তু 256 জিবি বা 11-এ 256 জিবি কিন্তু আছে আমাদের কাছে, বুঝছেন?
11-এর।
হ্যাঁ, 11 256 GB 128 GB available পাওয়া যায়, 256 জিবি পাওয়া যায় না।
আচ্ছা, 128 GB, 82 ব্যাটারি হেলথ।
82% ব্যাটারি হেলথ। হ্যাঁ, যাদের ওই যে হয়েছে না যে আমার ভাই বক্স সহ লাগবে কিন্তু প্রাইস কমে লাগবে, তারা এই ফোনটা নিতে পারেন।
আচ্ছা,
এটা অনলি 36,000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন, অনলি 36,000 টাকা পেয়ে যাচ্ছেন।
36,000 টাকা।
বাট অ্যাভেলেবেল যে বক্স সহ 90+ 88 ব্যাটারি হেলথ, এগুলো আপনার 40 থেকে 42 হাজার টাকা আইফোন এবং কি বক্স ফোন পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে?
36,000 টাকায় 11 128 জিবি। আচ্ছা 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 আচ্ছা, ব্যাটারি কম আর কি।
আর এই যে 91% এটা 256 জিবি দেখতেছেন, এটা পেয়ে যাচ্ছেন আপনারা 44,000 টাকায় পেয়ে যাচ্ছেন, 44,000 টাকা।
40,000 টাকা।
এটা কিন্তু 256 জিবি, 128 জিবির কিন্তু প্রাইস এরকম, 256 জিবি সেম প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
ওরে বাবা, 256। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর প্রাইস কিন্তু ফিক্স না, আমরা এসে দামাদামি করতে পারবেন, সমস্যা নাই।
প্রাইস তো ফিক্স না, যেমন কি এই যে 128 জিবি যেটা আছে, একটা একটা করে বললে তো ব্লগ অনেক বড় হয়ে যাবে। এটা যেমন কি 40,000 টাকা with box idea price.
Just idea price.
So available price পেয়ে যাচ্ছেন, অ্যাভেলেবেল ফোন পেয়ে যাচ্ছেন আপনারা 35 থেকে শুরু করে 40,000 টাকার মধ্যে 128 জিবি আইফোন 11টা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
এসে দামাদামি করবেন, ভালো ভালো মতো দামাদামি করবেন, ঠিক আছে? আচ্ছা,
উইদাউট বক্স এবং কি বক্স ফোন পেয়ে যাচ্ছেন। এরপরে চলে আসবো আমরা 11 প্রোতে চলে আসি। আইফোন 11 প্রো ভাই দেখেন অনেকগুলো আছে, 1 2 3 4 5, পাঁচটা ফোন কিন্তু রাখা আছে এখানে। উইদাউট বক্স দেখালাম আমি 80 ভাই, এটা 72% ব্যাটারি হেলথ, 72% ব্যাটারি হেলথ, 7, হ্যাঁ বক্স, এই যে বক্স 72% ব্যাটারি হেলথ।
72 বক্স, বক্স হাতে নেন, বক্স 72।
এটার প্রাইস কত দিব জানেন?
কত?
11 বলছি 44,000 টাকা, 11-এর থেকে কম প্রাইস দিব, অনলি 42,000 টাকা, অনলি 42,000 টাকা 11 প্রো।
কত? অনলি 42,000 টাকায় বক্স 11 প্রো।
হ্যাঁ, 11 প্রো 42,000 টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, 72 চালাতে পারবে বেশি দিন?
72 কেন চালাতে পারবে না? যদি ওনার নর্মালি চালাইলে যদি একদিনে বেশি ব্যাকআপ না দেয়, তাহলে উনি এসে টাকা রিটার্ন নেবে আমার থেকে, কোনো অসুবিধা নাই।
শিওর?
হ্যাঁ, 100% শিওর।
ওই আর কি, দেখা যায় এক বছর পরে ব্যাটারি চেঞ্জ করলে হয়ে যাবে,
এক বছর পরে ব্যাটারি চেঞ্জ করে অথবা আমার কাছে এসে উনি এক্সচেঞ্জ করে নিয়ে যাবে, কোনো অসুবিধা নেই। ব্যাটারি চেঞ্জ করার দরকার নাই, এক্সচেঞ্জ করে নিতে পারবেন উনি, আরেকটা ফোন নিতে পারবেন, ঠিক আছে?
এক্সচেঞ্জ করে নিতে পারবে, মানে এক্সচেঞ্জ করে আরেকটা নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই।
যারা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এই যে দেখেন, এই যে 83% আছে এখানে, 256 জিবি, 92% 91% আছে, 87% আছে।
সর্বোচ্চ 3,000 4,000 টাকা কমবে। তারপর
সো অ্যাভেলেবেল প্রাইসটা আমি বলেছি 64 জিবি ভেরিয়েন্ট যেগুলো আছে এটার প্রাইস তো আলাদা, ঠিক আছে? এটা যেহেতু আমি কম বলছি ভিডিওর ভিউয়ার্সদের জন্য, ঠিক আছে?
হুম
আমি যদি 72 42 এটা বলি তাহলে দেখা যাবে যে আমার দোকানে কাস্টমার বিল লেগে যাবে, কিন্তু কাস্টমাররা একটা বাজেট নিয়ে আসবে, তারপর হয়তো চলে যেতে হবে, কারণ এটা নিয়ে আসলে দেখা যায় যে অন্যটা পছন্দ হলো।
হুম হুম
সো এগুলো অ্যাভেলেবল প্রাইস পেয়ে যাচ্ছেন আপনারা, কালকে এটা সেল হয়ে যেতে পারে, ঠিক আছে।
আবার দেখা যায় আজকে ভিডিও দিচ্ছি, কালকে ওটা নাও থাকতে পারে, সেল হয়ে যেতে পারে।
সো অ্যাভেলেবেল যেগুলো আছে আমাদের কাছে মানে 85 থেকে শুরু করে 91 2 এগুলো পেয়ে যাবেন আপনারা 48 থেকে 50 হাজার টাকার মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। 45 থেকে 50 হাজার টাকার মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন। এমনকি 256 জিবি যে ভেরিয়েন্টগুলো আছে, 256 জিবি যেগুলো আছে এগুলো আপনারা 50 থেকে 52 হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এমনকি উইদাউট বক্স হলে ওইটা হিসাব আলাদা, ঠিক আছে, ওইটা আর একটু প্রাইস কম পাবেন।
ওকে, 11 প্রো ম্যাক্স
এরপরে চলে আসবে 11 প্রো ম্যাক্সে চলে আসি। 11 প্রো ম্যাক্স আমাদের কাছে দেখেন 91% আছে, 90% আছে, এমনকি 94% আছে, 90% আছে, 93% আছে।
কালেকশন অভাব নাই ভাই আপনার। একটা হাতে নেন,
আচ্ছা 90%টাই দেখাই আমি।
গোল্ডেনটা দেখি আমরা একটু।
হ্যাঁ এই যে আচ্ছা গোল্ডেনটা দেখাইলেও দেখাই, সমস্যা নাই।
256 90%।
ভাই 256 জিবি দেখেন সবগুলোর সাথে কিন্তু বক্স আছে, এবং কি আপনার চার্জারও অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 94 64 জিবি কত বক্স?
এগুলো পেয়ে হ্যাঁ 94 64 জিবি এটার প্রাইস, এগুলোর প্রাইস আগে কিন্তু 58,000 টাকা ছিল, এখন আমি প্রাইস কমাই দিব, ঠিক আছে, 57,000 টাকা করে দিব। যান
এত আগের মডেল 94, একটা বৃহত্তর একটা সন্দেহ থাকে না?
বিয়েতে সন্দেহ থাকলে ভাইয়া কম কম ব্যাটারি হেলথ যেগুলো ওইগুলো নেই, 90% আছে, 90% নেবে, সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা, ওগুলো নেবে 90%,
এগুলো তো আমি বলে দিচ্ছি 15 দিনের মধ্যে যদি 4% ব্যাটারি হেলথ কমে যায়, 4%, তাহলে উনি ডিরেক্ট টাকা রিটার্ন নিতে পারবে।
4% তাহলে চেঞ্জ। বুস্ট করা থাকলে কিন্তু 4% কমবে, 3% কমবে,
বুস্ট করা থাকলে হ্যাঁ কমে যাবে, যদি 3 থেকে 4% কমে যায় টাকা রিটার্ন নেবেন।
একদম নিশ্চিন্তে আপনি চেঞ্জ করে নিয়ে যাবেন।
যান, যেহেতু আপনি বলছেন যে ভিউয়ারদের সন্দেহ হয় যে এগুলো কেন ব্যাটারি হেলথ বেশি, আচ্ছা আমি একটা কথা বলি, ইনটেক তো আইফোন 11ও পাওয়া যাচ্ছে এখনো, আইফোন 11 ইনটেক ইনঅ্যাক্টিভ পাওয়া যাচ্ছে এখনো, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা,
যদি এই ফোন যদি আপনার যদি ইনটেক নেয় তাহলে তো উনি কাল মানে ভালো না লাগলে কালকেও সেল করে দিচ্ছে, তাহলে তো এটা একবার চার্জিং নেবে 100% ব্যাটারি হেলথ, তখন এটা কি বলবে, এটা তো বুস্টের বড়টা বলবে, ঠিক আছে। আচ্ছা যাই হোক, 64 জিবি প্রাইস আমি বলে দিচ্ছি। আচ্ছা 64 জিবি আমি একদম কমাই দিব, 55 থেকে শুরু করে আপনার 56,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন 64 জিবি ভেরিয়েন্টটা, এমনকি 256 জিবিটা পেয়ে যাচ্ছেন 60 থেকে 62,000 টাকার মধ্যে 256 জিবি ভেরিয়েন্টটা পেয়ে যাচ্ছেন উইথ বক্স, এমনকি 20 ওয়াটের চার্জার সহ পেয়ে যাচ্ছেন।
দাম ফিক্স না, দামাদামি করতে পারবেন, দামাদামি করার অপশন আছে।
দামাদামি করার অপশন আছে, সেটা হচ্ছে আপনার ফোন বুঝে, ঠিক আছে। আচ্ছা যাই হোক, এরপরে চলে আসবো আমরা 12 সিরিজে চলে আসি।
আচ্ছা
আইফোন 12 আমাদের কাছে 90% ব্যাটারি হেলথ আছে, 91% ব্যাটারি হেলথ আছে, 97% ব্যাটারি হেলথ আছে, 88% ব্যাটারি হেলথ আছে। আরেকটা ফোন আছে, সেটা হচ্ছে ভাইয়ারা চেক করতেছে, হয়তো ওনারা নিয়ে নিবে।
আচ্ছা আচ্ছা, 12।
এটা এই যে আমি একটা জিনিস আপনাদেরকে বলি, যেমন কি এই ফোনটা আমি ভিডিওতে দেখাইছি, ঠিক আছে, এই ফোনটা কিন্তু আপনার সেল হয়ে যেতেও পারে, ঠিক আছে।
ওটা আচ্ছা,
সো যখন যে ফোন থাকবে, অনেকে এসে বলেন ভাই ভিডিওতে ফোন দেখাইছেন, এই ফোনটা এখন কই, আমি তো সেল করতে থাকি রেগুলারলি, যখন যেটা থাকবে তখন আপনারা ওই ফোনটাই আপনারা পেয়ে যাচ্ছেন।
ওই ফোনটাই পাবেন।
আচ্ছা আমি এগুলোর প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি, এগুলো আপনারা নর্মালি 64 জিবি ভেরিয়েন্ট যেগুলো, এগুলো 48 থেকে 50 থেকে 51 হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, 99, 100, তারপর আপনার মানে এভারেজ আপনার 85 থেকে শুরু করে 99, 100 পর্যন্ত এই প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে। 48 থেকে 52 হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এমনকি 128 জিবি যেগুলো আছে এগুলো আপনার 48 থেকে 55,000 টাকা, 53,000 টাকার মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন। 90 প্লাস ব্যাটারি হেলথ যেগুলো থাকবে ওইগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
ওকে,
12 যেগুলো এগুলো উইথ বক্স কেবল সহ কিন্তু পেয়ে যাচ্ছেন।
তারপর
আচ্ছা, এরপর আমরা চলে আসবো 12-এর পরে 12 প্রোতে আমরা চলে আসি।
12 প্রো, 12 প্রো আছে
হ্যাঁ, 12 প্রো তো আছে, অবশ্যই আছে, 12 প্রো আছে।
আপনার কাছে নিশ্চিত থাকবে, আর কাছে না থাকলে
এই যে 82% ব্যাটারি হেলথ আছে, ওইখানে উইদাউট বক্স দেখালাম, 85% দেখাইলাম।
বক্স।
বক্স যদি কেউ নিতে চায়, অনেকে আছে না যে ভাই আমি উইদাউট বক্স নিব না, আমার ব্যাটারি হেলথ কম, কিন্তু বক্স ফোন দেন, অনেকে এরকম বলে কিন্তু। সো এই ফোনটা নিতে পারে উনি 56,000 টাকা হলে এই ফোনটা নিতে পারবে।
82, 56,000 টাকা 12 প্রো বক্স সহ।
82% 56,000 টাকা হলে এই ফোনটা নিতে পারবে, অনলি 56,000 টাকা বক্স ফোন নিতে পারবে, অসুবিধা নাই ভাইয়া।
আচ্ছা, একদম জিরো থাকবে আর কি সব।
এগুলোর প্রাইস কিন্তু কত ছিল, 60-62 হাজার টাকা ছিল, এখন 56,000 টাকা দিয়ে দিলাম, ঠিক আছে।
আচ্ছা, আরো কিন্তু কমবে, ঠিক আছে, প্রাইস কিন্তু ফিক্সড না, আরো কমবে।
পরে আমরা চলে আসবো iPhone 12 Pro Max আমরা চলে আসি।
12 Pro Max
12 Pro Max 87% আছে, 81% আছে। দেখেন ভাই, আপনি যে বলছেন ওইটাতে আমরা বুস্ট করে রাখি, তাহলে আমি সবগুলোতে বুস্ট করে রাখতাম, ঠিক আছে। তারপরে দেখেন 81% আছে, 83% আছে, 90% আছে, 81% আছে, 91% আছে, 91% আছে, ঠিক আছে।
83।
সকল রকমের সকল ব্যাটারি হেলথ রাখার মানে কারণ হচ্ছে যে অনেক কাস্টমারে কম কম প্রাইসে চায়, অনেকে আবার বেশি প্রাইসে থাকে।
এই যে 12 প্রো ম্যাক্স, এখন যদি আপনারা আইসা বলেন ভাই আমার 98% দেওয়া যাবে, এটা কি সম্ভব?
হ্যাঁ, না 98% সম্ভব না, ঠিক আছে, না সম্ভব না, বুস্ট করা থাকতেই পারে,
সম্ভব, তাহলে নিশ্চিত বুস্ট করা। তো ভিউয়ার্সদের আপনাদের চাহিদার কারণে কিন্তু দোকানদার আসলে বুস্ট করে থাকে, তাই না?
দোকানদাররা বুস্ট করে রাখে, ঠিক আছে।
এখন অনেকে এসে বলে ভাই এক্সআর, আমার একটা এক্সআর লাগবে বা এক্সএস লাগবে, আমার দরকার হচ্ছে 90 এর উপরে ব্যাটারি হেলথ, এটা সম্ভব?
ভাই কাস্টমারের উদ্দেশ্যে একদম ট্রাস্ট মি, হ্যাঁ কাস্টমারদের একটা কথা বলি, ঠিক আছে, আপনাদের কথা মাথায় রেখে একটা কথা বলতেছি। অনেকে এসে বলে যে ভাই আমার বাজেট হচ্ছে, অনেকে নিতে আসে আপনার 12 Pro Max, 12 Pro Max নিতে এসে বলে যে ভাই আমার বাজেট হচ্ছে 60,000 টাকা। 60,000 টাকা কিন্তু আপনি 12 Pro Max পাবেন, যেটা 70,000 টাকার ফোন, সেটা আপনার 60,000 টাকা কীভাবে পাবেন? অবশ্যই ব্যাটারি চেঞ্জ করা থাকবে, অবশ্যই ডিসপ্লে চেঞ্জ করা থাকবে, অবশ্যই আপনার কোনো না কোনো খোলা হয়ে থাকবে, আইসিতে কাজ করা থাকবে, নেটওয়ার্কের সমস্যা থাকবে, সেটা ভাই আপনি এখন বুঝবেন না, তখন যখন ইউজ করবেন, তারপরে যখন আপনার কি জানি বলে, যখন আপনি সেল করতে আসবেন তখন জিনিসটা আপনি ফেস করবেন, ঠিক আছে।
তখন ধরা খাবে আর কি।
অবশ্যই ভাই যদি আপনি একটা ফোন কিনেন, ভালো বাজেটে ফোন কিনবেন, ভালোভাবে ইউজ করবেন, কারণ অনেকে ভাই ঢাকার বাইরে থেকে আসে, অনেস্টলি ব্লগ দেখে কিন্তু অনেকে ঢাকার বাইরে থেকে আসে, আপনারা 2-3 হাজার টাকার জন্য, হ্যাঁ অবশ্যই জেনুইন পাচ্ছেন, ঠিক আছে।
আমার কথা হচ্ছে কি ভাই, যে মানে ব্যাটারি হেলথ কম থাক না, জেনুইন তো পাচ্ছেন।
ওই দিন একটা ব্যাটারি, মানে এটা আসলে বলা ঠিক না, জায়গা এগুলো বলে লাভ নাই, কিন্তু আপনাদেরকে আমি বলছি সবাই ট্রাস্টেড দোকান বসুন্ধরাতে, কেউ খারাপ ফোন বিক্রি করে না, কিন্তু আপনারা আপনাদের মতো চেক করে নেবেন।
অবশ্যই।
ভাই আমি কিন্তু একটা কাস্টমার দিয়ে আমার 10টা কাস্টমার আসে, সত্যি কথা। কারণ হচ্ছে কি, ভালো একটা ফোন নিলে কাস্টমার 2,000 টাকা যদি কম বেশি হয়ে থাকে, কিন্তু ভালো ফোন নিলে কাস্টমারের স্যাটিসফ্যাকশন থাকে বেশি, ঠিক আছে। আচ্ছা, এরপর আমি এগুলোর প্রাইস বলে দিই আপনাদেরকে। 12 Pro Max আপনার এভারেজ 65 থেকে 70 হাজার টাকা 128 জিবিটা পেয়ে যাচ্ছেন, এমনকি 256 জিবিটা পেয়ে যাচ্ছেন আপনার 70 থেকে 72 হাজার টাকা 256 জিবি ভেরিয়েন্টটা পেয়ে যাচ্ছেন। যেমন কি আমি 256 জিবি বলছি কত, 70 থেকে 72 হাজার টাকা বলছি। যদি আপনার বাজেট কম থাকে আসবেন 81% আপনারা আরও কম পাবেন, 70-এর নিচে আপনারা নিতে পারেন আমাদের থেকে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এটা 81%, কিন্তু আমি এটা যদি 91 2 করে ফেলি, ঠিক আছে, তাহলে এটা বিক্রি করতে পারবো 70-72 সেল করতে পারবো। কিন্তু ভাই বুস্ট করার ফোন আমি সেলই করি না, কারণ আমার কাছে 81ও আছে, 91ও আছে, তারপর 88ও আছে, 85ও আছে, সকল রকমের ব্যাটারি হেলথ কিন্তু আমাদের কাছে রাখা আছে। সো আপনাদের যেটা ভালো লাগবে, যেটার প্রাইস ভালো লাগবে, ওইটাই আপনার পছন্দের মতো নিতে পারবেন আপনারা। 13 সিরিজে চলে আসি আমরা।
13 সিরিজ চলে
আইফোন 13 আমাদের কাছে আছে, গ্রিন কালার আছে, ব্লু কালার আছে, 90%, 88% ব্যাটারি আছে, উইথ বক্স এবং কি 100% অরিজিনাল কেবল। আর একটা কথা বলি আমি ভাইয়া, সেটা হচ্ছে যে কেবলটা যদি ডুপ্লিকেট কাস্টমারে দিই তাহলে 5000 টাকা জরিমানা দিব আমি, জান।
বলেন যে ডুপ্লিকেট হয়
হ্যাঁ, যদি ডুপ্লিকেট হয়ে থাকে, ঠিক আছে, মানে ডুপ্লিকেট হইলেও 5000 টাকা আমি জরিমানা দেবো, জান।
মানে প্রমাণ করতে যদি পারে।
হ্যাঁ ঠিক আছে, কোনো সমস্যা নেই। কারণ হচ্ছে কি একটা কেবলের জন্য আপনার সেটটা, হ্যাঁ।
হ্যাঁ, এইটা কিন্তু আপনার চেক করে নেবেন, ঠিক আছে? কেবল কিন্তু ডুপ্লিকেটও হয়।
আর কাস্টমারের উদ্দেশ্যে একটা কথা বলি আমি, ঠিক আছে, সেটা হচ্ছে যে আপনার কাস্টমাররা কিন্তু মানে একটা 15 প্রো ম্যাক্স কেনার সময় কিন্তু একটা 1.5 লাখ টাকার ফোন কিনে কিন্তু আপনার চার্জারটা ডুপ্লিকেট কিনে, সেক্ষেত্রে কি হয়, ডিসপ্লেটা প্রবলেম করে, ডিসপ্লেটা নষ্ট হয়ে যায়। সো অবশ্যই আপনারা একটা অরিজিনাল চার্জার কিনে নেবেন।
ব্যাটারি হেলথ কমে যায়
1000 টাকা 1500 টাকার জন্য শুধুমাত্র টাকা সেভ করেন না, 1000 টাকা 1500 টাকার জন্য আপনারা ভালো একটা চার্জার কিনে নেবেন, যেখান থেকে নেন অরিজিনাল চার্জার, মানে স্টোরের চার্জারটা নেবেন আপনারা।
যেখান থেকে নেন।
আচ্ছা, এগুলোর প্রাইসটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে, 58 থেকে 62 হাজারের মধ্যে 13টা পেয়ে যাচ্ছেন আপনার, 88% 90% ব্যাটারি আপনার অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
ওকে,
আচ্ছা, এরপরে চলে আসবে আমরা 13 প্রোতে চলে, 13 কিন্তু আমাদের কাছে 256 জিবি আছে, 100% ব্যাটারি হেলথ, 256 জিবি 13 only 67,000 টাকা, অনলি 67,000 টাকা এটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
13 প্রো 256 জিবি 13 pro 67,000 টাকা।
আচ্ছা, এরপরে আমরা চলে আসবো আপনার 13-এর পরে 13 প্রোতে চলে আসি।
আচ্ছা, প্রো
13 প্রো এটা আমাদের কাছে একটা ফোনই মনে হয় আছে এই মুহূর্তে, এটা হচ্ছে গ্রিন কালার, ব্যাটারি হেলথ 86 না, 86% ব্যাটারি হেলথ, কালকে আবার চলে আসবে, ঠিক আছে, এরকম আর কি জিনিসটা।
86। একটা কালেকশন দেখতেছেন, কালকে আবার আরেকটা ঢুকতে পারে। ওই যে বললাম যে কালেকশন কিন্তু পাবেন এখানে আসলে।
হ্যাঁ দেখেন কতগুলা ফোন রাখা আছে। ব্লগটা করার উদ্দেশ্য হচ্ছে যে আপনাদের অনেকের প্রাইস আইডিয়া নাই, তারপর কি কি ফোন আছে ওইটার আইডিয়া নাই। আপনাদেরকে প্রাইস আইডিয়া এবং কি কি ফোন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে সবগুলো ধারণা আমরা দিয়ে দিই আপনাদেরকে। দোকানে আসবেন, দোকানে এসে 5টা ফোন থেকে একটা ফোন নেবেন আপনারা, কোনো অসুবিধা নাই, ঠিক আছে। 86% ব্যাটারি 256 জিবি, এটার প্রাইস রাখতে পারবো 75,000 টাকা।
86 256 জিবি 75,000 টাকা
86, এটার প্রাইস পেতে পারবো 75,000 টাকা। ভাই আরেকটা কথা বলি, যদিও ব্লগটা একটু বড় হয়ে যায়, তারপর আপনারা দেখবেন আপনাদের কারণে ব্লগটা কিন্তু করা হয়, অনেক কষ্ট করে করি কিন্তু, ঠিক আছে। 86% আমি কত বলছি, এটা 70,000 টাকা। যদি এরকম ফ্রেশ হয়ে থাকে, ঠিক আছে, অনেকে বলে না প্রাইস বেশি বলি, প্রাইস বেশি বলি, আমি যে ফোনগুলো আপনাদেরকে প্রাইস বলছি, যদি সেম ফ্রেশ কন্ডিশন হয়ে থাকে 5,000 টাকা কমে আমার কাছে আপনারা সেল করতে পারবেন, সেল করতে পারবেন, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
সেল করতে পারবেন। তাহলে এটা কত দিবেন যদি সেল করে?
এটা যদি সেল করে 256 জিবি 86% এটার মতো ফ্রেশ হলে আমি 70,000 টাকা দিব, জান, 70,000 টাকা দিব, জান, ভিডিও করা আছে, বিক্রি করলে 70,000 টাকা দিব।
70,000 টাকা দিবেন, মানে যদি বিক্রি করি।
আর কি বলবো, ঠিক আছে, এইভাবে ডিরেক্ট আমি বলে দিলাম।
আচ্ছা, তাহলে আপনি দিচ্ছেন কত?
আমি 75,000 টাকা দিতেছি, 74 দিলাম, জান, আপনার কথা অনুযায়ী 74 দিলাম, জান।
75, 74 দেন, 74, 74,000 টাকা 13 প্রো 256 জিবি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, তাও বক্স সহ।
13 প্রো 256 জিবি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, তাও বক্স আপনারা পেয়ে যাচ্ছেন।
ওকে, তারপর
ওকে, এরপরে চলে আসবে 13 প্রোর পরে 13 প্রো ম্যাক্সে চলে আসি।
13 Pro Max
86%, 85% battery দুইটাই আমাদের কাছে রাখা আছে। আর এটা দুইটাই 256 জিবি, 128 জিবি দুইটাই, 85, 86 ব্যাটারি দুইটাই আমাদের কাছে আছে, এমনকি 128 জিবিও ছিল, শেষ হয়ে গেছে।
86, 85
সো দুইটার প্রাইসে আমি আপনাদেরকে বলেছি 128 জিবি 80 থেকে 82,000 টাকার মধ্যে পাবেন, আর 256 জিবিটা 82 থেকে 85,000 টাকার মধ্যে 256 জিবিটা অ্যাভারেজ পেয়ে যাচ্ছেন আপনারা।
average price. আচ্ছা, এই দুটোর প্রাইস সেম দেওয়া যায় না?
আচ্ছা, এই দুটার প্রাইস যদি আপনারা নেন তাহলে 85,000 টাকা, যে আগে আসবে নিতে পারবেন।
তাহলে যে আগে আসবে। এই ভাই আরো কমান, এই ব্যাটারি কম, হ্যাঁ আরো কমান, দুটোর প্রাইস সেম দেন যান।
আচ্ছা ঠিক আছে, ওকে 84,000 টাকা। আচ্ছা ভাই, আমি 50,000 টাকা দিয়ে দিলাম, 50,000 টাকা দিয়ে দিলাম, আপনি খুশি?
হ্যাঁ,
আপনার ভিউয়ার্সদের জন্য ভাই আপনি যা করেন, ঠিক আছে।
তাহলে তো আমি নিয়ে যাবো।
তাহলে আমি নিয়ে যাবো। কত দিবেন বলেন?
ওকে ভাই, কথা অনুযায়ী আমি এটি 83,000 টাকা দিয়ে দিলাম, যান 83,000 টাকায়।
83, 83, মানে যে আগে আসবেন সেই পাবেন আর কি।
হ্যাঁ, দুইটাই সেম প্রাইসে দিয়ে দিলাম ভাই।
83। তারপর একটু দামাদামি করেন,
80,000 টাকা হলে তো আমি নিজে কিনবো ভাই, এরকম ফ্রেশ কন্ডিশন হলে। সেই জায়গায় আমি 83,000 টাকায় শুধুমাত্র কাস্টমারদের উদ্দেশ্যে, হ্যাঁ কাস্টমারদের উদ্দেশ্যে আমি এটা 83,000 টাকা দিয়ে দিলাম।
80,000 বিক্রি করতে পারবে এই সেম কন্ডিশন।
85,000 টাকা সেট, মানে 85,000 টাকা নিজে কাস্টমার বলে গেলেও আমি সেল করি না, কিন্তু দিয়ে দিলাম।
ওকে, তারপর আমরা 14-এ চলে আসি।
আচ্ছা, এরপরে চলে আসবো আমরা 14 সিরিজে চলে আসি।
14 আছে?
14, হ্যাঁ অবশ্যই ভাই, কি বলেন নাই মানে 94%, 91% সবই আছে আমাদের কাছে, ঠিক আছে।
14 থাকবে আপনার কাছে, থাকবেই।
প্রাইসটা বলে দিই, ব্ল্যাক কালার আছে এবং কি উইথ বক্স আমি ফার্স্ট টাইম বলেছি, এখন যতগুলো ফোন দেখাচ্ছি সবগুলো উইথ বক্স। এগুলোর ব্যাটারি হেলথ তো দেখতেছেন 94%, 91% আছে। এগুলো 65 থেকে 68,000 টাকা এগুলো পেয়ে যাচ্ছেন আপনার অ্যাভেলেবেল, ঠিক আছে। 65,000 টাকা যেমন কি 91%, তারপর 68,000 টাকা 94%। এইভাবে না বললে কাস্টমার আবার কনফিউজ হয়ে যায়, বুঝে না। সেগুলোর প্রাইসটা আপনার 65 থেকে অ্যারাউন্ড 68,000 টাকার মধ্যে এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের কাছে উইথ বক্স অরিজিনাল কেবল সহ। এরপরে চলে আসবে আমরা 14 প্রোতে চলে আসি।
14 Pro
14 pro আমাদের কাছে দেখেন একটা দুইটা তিনটে ফোন আছে, 256 জিবি 100% ব্যাটারি হেলথ আছে, তারপর 90% আছে। এটার প্রাইসটা আমি খুবই ভালো প্রাইস দিব, যদিও আপনারা বুঝতে পারবেন না, একদমই ফ্রেশ কন্ডিশন ফোন। যদি আপনারা এটা নেন আমার থেকে 14 256 128 জিবি, এটা আমি দিতে পারবো 92,000 টাকা দিয়ে দিলাম।
92,000 টাকা 14 প্রো।
92,000 টাকা অনলি 14 প্রো দিয়ে দিলাম, ঠিক আছে।
আচ্ছা, 90 ব্যাটারি হেলথ।
আচ্ছা, এরপরে চলে আসবো আমরা 14 প্রো 256 জিবি যেগুলো আছে এগুলা, এটা 1,15,000 টাকা দিয়ে দিলাম।
এটা কত দিবেন বলেন? হ্যাঁ,
যেটা নেন 1,15,000, কালারের জন্য কোনো প্রাইস ডিফারেন্স নাই। হ্যাঁ, 1,15,000 টাকা, 100% ব্যাটারি হেলথ ভাই।
1,15,000, এত দাম?
নিয়ে আসলে ভাই আমি নিবো 1,08,000 আমি কিনে নিবো যান।
100% 14 প্রো 8 10-এ 256।
হ্যাঁ কিনে নিবো যান, বললাম 256 জিবি ব্যাটারি হেলথ।
তাহলে আরেকটু কমাবেন কিন্তু আসলে।
আচ্ছা, 1,13,000 টাকা দিয়ে দিলাম যান।
ওই যে বললাম প্রাইস কিন্তু ফিক্সড
ভাই কি বলছি, মানে 15,000 টাকা সেটা 1,13,000 টাকা, আসলে কিন্তু কোনো মার্কেটিং হবে না। আপনারা আসবেন যে ভাই এই ফোনটা আছে কিনা দাপ করে নিয়ে যাবেন, এক কথা, ঠিক আছে, কোনো কথা নাই।
এক কথায়। আর যদি সেল করতে হয় সেল করে দিয়ে দেবেন, 8,000 টাকায় নেবেন।
সেল করে দিলেন 1,08,000 টাকা আমি নিবো, বললামই তো 8,000 টাকা নিবো যান, ঠিক আছে।
আচ্ছা, তারপর 14 প্রো ম্যাক্স,
এরপরে চলে আসবে আমরা 14 প্রো ম্যাক্সে চলে আসি। 14 প্রো ম্যাক্স অনেকগুলো কালেকশন আছে আমাদের কাছে, দেখেন এখান থেকে শুরু করে এখান পর্যন্ত আছে কিন্তু অ্যাভেলেবেল ফোন রাখা আছেন।
প্রচুর কালেকশন একদম এই পর্যন্ত।
আমি ভাই একভাবে ব্যাটারি হেলথগুলো বলে দিই, তাইলে আপনাদের বুঝতে সব সুবিধা হবে।
হুম হুম
91%, 99%, 94%, 96%, 91%, 100, 97, 89, 88, 94, 94, ঠিক আছে। দেখেন সবগুলো কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে ব্ল্যাক কালার, তারপরে এই যে গোল্ডেন কালার, সিলভার কালার, সবগুলো কালার কিন্তু আছে।
হুম
এই তিনটে কালারই কিন্তু হয়, ঠিক আছে, আর কোনো কালার হয় না।
সব কালার আছে।
এটাও দেখাই দিলাম ভিউয়ার্সদেরকে। এটুকুলোর প্রাইস আমি খুবই ভালো প্রাইস দিব।
এখন কোনটা কত
এগুলোর প্রাইস তো ভাই আপ ডাউন হয় 10-12 হাজার টাকা আপ ডাউন হয়ে থাকে। সো আমি এভারেজ প্রাইসটা কি বলে দিব নাকি একটা একটা করে বলবো?
এভারেজ প্রাইস বলেন?
এভারেজ প্রাইস বলে দিবে 1 লাখ থেকে 1,10,000 টাকার মধ্যে আপনারা ইয়ে পেয়ে যাবেন, মানে 128 জিবিটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আবার 1 লাখ থেকে 1,20,000 টাকা 256 জিবি ভেরিয়েন্ট আপনারা পেয়ে যাচ্ছেন।
1 লাখ থেকে 1,10,000। আচ্ছা,
কেন বলছি, যেমন কি 88% ব্যাটারি হেলথটা কই, 88% 256 জিবি না, এটা 256 জিবি এটা পেয়ে যাচ্ছেন 1,02,000 টাকা পেয়ে যাচ্ছেন।
88 এটা কত বক্স? হ্যাঁ,
1,02,000 টাকা 256 জিবি পেয়ে যাচ্ছেন, হ্যাঁ 256 জিবি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
1,02,000 টাকা 14 প্রো ম্যাক্স 256 জিবি 88। 1 লাখই করে দেন ভাই, যান।
আবার আপনারা 1,01,000 টাকা করে দিলাম, যান 1,01,000 টাকা, 1,01,000 টাকা করে দিলাম।
হ্যাঁ, 1 লাখ, 1 লাখ, আজকে 1 লাখই যান, আজকে দামা প্রাইস যান, 1 লাখ, 1 লাখ, 1 লাখ, 1 লক্ষ টাকা আপনারা 14 প্রো ম্যাক্স পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, 256 জিবি, শুধু ব্যাটারি হেলথ একটু কম,
ওকে, 1 লাখ টাকা দিয়ে দিলাম, যান 1 লাখ টাকা, 1 লাখ টাকা দিয়ে দিলাম বিয়ার্স, হ্যাঁ 256 জিবি ভেরিয়েন্ট, ঠিক আছে। এরপরে 97%, 256 GB 97% battery health, battery health কম না, 88% অনেক ভালো তো ভাইয়া, ঠিক আছে।
আসলে কন্ডিশনের উপরে কিন্তু প্রাইসটা হয়।
কন্ডিশনের উপরে ডিপেন্ড করে। ওকে, এটার কন্ডিশন আমি আপনার বলি 90% ব্যাটারি হেলথ, আর এটার কন্ডিশন আপনারা দেখলে বুঝতে পারবেন, ক্যামেরাতে আমার মনে হয় না ফোকাস করবে, 1% স্ক্র্যাচ নাই, দেখেন একদমই ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে। কন্ডিশনের উপরেও কিন্তু আপনার প্রাইস আপ ডাউন হয়, ব্যাটারি হেলথের উপরে যে আপ ডাউন হয় এমন না, ঠিক আছে। আর 128 জিবি যেমন কি 91%, এটা 1,07,000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন বা 1,05,000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। এরকম আসবেন, আমি কম বেশিতে আপনাদেরকে দিতে পারবো, অসুবিধা নেই। এরপরে 99% একটা ফোন দেখায় আপনাদেরকে, ঠিক আছে। এটা আমার মনে হয় 100%-এ 5 বার চার্জিং টাইম হলে সেম কন্ডিশন যেটা থাকবে, এটা তো সেম কন্ডিশন, মানে আনবক্সিং করলে যে কন্ডিশন থাকবে এই কন্ডিশন।
99 কন্ডিশন, স্ক্র্যাচ নাই তো?
হ্যাঁ, এটা 1,10,000 টাকা হলে এই ফোনটা নিতে পারবেন আপনারা, কোনো স্ক্র্যাচ নেই, একদম ফ্রেশ কন্ডিশন, এটা একদম ফ্রেশ, ঠিক আছে।
দাঁড়ান বাইরে করতেছি, বাইরে করতে পারলে কি করবেন?
বাইর করতে পারলে ভাই 500 টাকা ডিসকাউন্ট দেবো আপনারা, যান।
1000 করে দেন, ঠিক আছে।
আচ্ছা 1000 টাকা ডিসকাউন্ট দেবো, যান, ঠিক আছে। আচ্ছা আরেকটা কথা বলি, যে এই ফোনটা আছে না, এই ফোনটা আমি 1 লাখ কত বলছি, 4 না 5 হাজার টাকা বলছি, এটা প্রাইসটা আমার ভুল হয়েছে।
আচ্ছা যাই হোক, বিওসে এসে বের করবেন।
ওকে, আচ্ছা একটা কথা বলি, এই ফোনটা কিন্তু আমি 4-5 বলছিলাম, ঠিক আছে। এটা প্রাইসটা আমার মিস্টেক হয়েছে, এটা আমি আর একটু কমাই দিচ্ছি আপনাদেরকে, 1,02,000 টাকা করে দিলাম, ঠিক আছে।
1,02,000।
1,02,000 টাকা শুধুমাত্র ভিডিওর কারণে আমি এই জিনিসটা করে দিলাম আপনাদেরকে।
আচ্ছা আপনি আবার দামাদামি করবেন না, একটু কমবে।
ওকে, দামাদামি করলে আর হবে না, আমি কিন্তু ব্লকের কারণে আমি বেস্ট প্রাইস দিতেছি, ঠিক আছে।
আচ্ছা এখন যারা কুরিয়ারে নিবে, 15-এ যাওয়ার আগে যারা কুরিয়ারে নিবে তারা তো মানে সবচেয়ে বেশি ভয় পায় যে ইউজড আইফোন নিবে কেমন হবে।
আচ্ছা, তারা কুরিয়ারে ভাই নির্ভয় নিতে পারবে, অবশ্যই নির্ভয় ভাই। বসুন্ধরা সিটি থেকে যে নিবেন তার আমার মনে হয় না কোনো কনফিউজ রাখা মানে দরকার আছে, ঠিক আছে। এক, আপনারা অরিজিনাল ক্যাশ মেমো পাবেন, দুই নাম্বার আপনারা যেভাবে ফোনটা দিব ওইভাবে সেমভাবে আপনারা পাবেন।
ইনশাআল্লাহ
আর হচ্ছে আরেকটা জিনিস হচ্ছে অনেকে বুঝেন না যে কিভাবে ফোনটা নেবেন আপনারা, মানে যেগুলো ছোট ফোন আছে এগুলো আপনারা ছোট ফোন না, এবারে তো আপনারা 2040 টাকা অ্যাডভান্স যদি আমাদেরকে করেন, আমরা কুরিয়ার মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে এটা পাঠিয়ে দিব, আপনারা টাকাটা দিয়ে ফোনটা তুলে নেবেন, চেক টেক করতে পারবেন।
অবশ্যই। আর যারা কুরিয়ার নিবে সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার ভিডিওগুলো ফেস দেখে তারপরে দিবেন টাকা, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই আপনার ভিডিও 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 আপনারা যদি আপনার হোয়াটসঅ্যাপে যদি দেন, আমরা সুন্দরভাবে ভিডিও করে দোকান থেকে আপনারা নিতে পারবেন, অসুবিধা নাই।
অ্যাডভান্স করবেন, ভিডিও কলে ফেস দেখে দোকান দেখে তারপর টাকা দিবেন, ঠিক আছে?
এবং কি
কারণ এটা ভাই এখন কিন্তু অনেক প্রতারণার শিকার হচ্ছে সবাই, 5000 টাকা নাকি ফোন দিয়ে দেয়।
না না ইনশাল্লাহ। হ্যাঁ আরেকটা জিনিস হচ্ছে কি, এটা আমার দোকান দিয়েও কিন্তু অনেকের এরকম করছে। সো আপনারা অবশ্যই আমাদের দোকানের নাম্বার আছে যে দুইটা, ওই দুইটা ছাড়া কোনো কেউ যদি বলে ইম্পসিবল, সেটা আপনারা করবেন না। সেটা হচ্ছে নাম্বারটা আপনাদের ওই যে ভিডিওর নিচে থাকবে, সেটা দেখে আপনারা ফোনের অবশ্যই ইয়ে করবেন।
অবশ্যই। তো 15 কত?
এরপরে চলে আসি আমরা আইফোন 15-এ চলে আসি। আইফোন 15 এটা কি কালার? ব্লু কালার, ঠিক আছে। এটা ভাই 6 বার চার্জিং টাইম, 11 বার চার্জিং টাইম না, 11 বার চার্জিং টাইম, ঠিক আছে।
11 বার চার্জিং টাইম, 11 বার চার্জিং টাইম 15।
15 256 জিবি, একদম নতুনের মতো।
যারা খুঁজছেন একবার নতুনের মতো, কত ভাই?
যারা নতুন কেনার বাজেট নেই তারা এই ফোনটা নিতে পারেন অনলি 98,000 টাকায়।
এখন নতুন কত? নতুন কত?
এটা নতুন হচ্ছে 1,16,000 টাকা, 1 লাখ সরি 1,16,000 না, এটা নতুন হচ্ছে 1,10,000 টাকা।
1,16,000 টাকা, 1,10,000,
1,10,000 টাকার ফোন পেয়ে যাচ্ছেন আপনারা অনলি 1,98,000 টাকায় পেয়ে যাচ্ছেন, 98,000 টাকা পেয়ে যাচ্ছেন অনলি 11 বার চার্জিং টাইম ফোনটা।
98,000 টাকা, অনলি 11 বার চার্জিং টাইম।
হ্যাঁ অনলি 11 বার চার্জিং টাইম, ঠিক আছে।
আচ্ছা আর একটু কমবে, ঠিক আছে, আসলে
ভাই সাবির ভাই আপনি কিন্তু সব ফোন কমে দেন, তাহলে ভাই আমি তাহলে কি বেশি বলে কি কমাই দিব আপনার কথা অনুযায়ী? সেটা কিন্তু করতে হবে, ঠিক আছে।
একটু বিএসটা যাচাই বাছাই করবি নি, সমস্যা নাই আমার বিএসটা।
অবশ্যই যাচাই বাছাই করেন ভাই, যাচাই বাছাই করলে ওকে। আমি একটা কথা ভিউয়ারদের বলি, আমার দোকান থেকে অন্য দোকানে কিন্তু ভাই 4,000 টাকা কম আছে, কিন্তু ফোন সেম নাও হইতে পারে, ঠিক আছে। এটাও আমি বলে দিলাম, ঠিক আছে ভাই, এটাও আমি বলে দিলাম। ভাই একটা জিনিস আপনারা বুঝেন, এই ফোনটা যদি আমি বেশি দাম আমি আপনাদের কাছে চাই, তাহলে তো আপনারা আমি বলতেছি যে ফোন যে প্রাইসে চাইবো ওই থেকে 5,000 টাকা আমাকে আপনারা কমাই দেন, আমি কিনে নিব।
আচ্ছা তারপর
তাহলে কেন কিনে নিব?
কিনে নেবেন,
হ্যাঁ কেন কিনে নিব সেটা হচ্ছে ফোনে ফোনে অনেক ডিফারেন্স আছে।
তাহলে তো সেল করলে ভালো প্রাইস পাইতেছে, কিনতে গেলে আবার দাম বেশি।
হ্যাঁ সেল করলে তাহলে আপনারা ভালো প্রাইস সেল করে আমার থেকে অন্য জায়গা থেকে ফোন কিনেন, তাহলে লাভ করতে পারেন আপনারা বেশি।
আচ্ছা ভাই, আপনার লগে পারা যাবে না। তারপর
আচ্ছা, এরপরে চলে আসবো আমরা 15 প্রোতে চলে আসি।
15 প্রো ইউএসএ 128 জিবি 100%।
15 প্রো ইউএস এর ভাই, যারা 13, এই যে 13 প্রো, 13 প্রোটা 14 প্রোটা বলছি আমি কত, এই যে এটা 1,14,000 টাকা না 13,000 টাকা বলছিলাম, কিন্তু 15 প্রো পেয়ে যাচ্ছেন আপনারা 1,12,000 টাকায়, অনলি 1,12,000 টাকায়।
বলেন কি, মানে যেখানে 14 প্রো কত 1,13,000 টাকা, সেখানে 15 পেয়ে যাচ্ছেন,
1,13,000 টাকা বলছি, সেখানে 15 প্রো পেয়ে যাচ্ছেন ভাই, 15 না 15 প্রো পেয়ে যাচ্ছেন, হ্যাঁ 1,12,000 টাকা অনলি, 1,12,000 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা।
15 প্রো পেয়ে যাচ্ছেন 1,12,000 টাকা। বলেন কি, ওই যে 14 ডিমান্ড একটু বেশি।
হ্যাঁ, 14 ডিমান্ড, এটা হচ্ছে ইউএস ভেরিয়েন্ট, এই কারণে, ঠিক আছে।
আচ্ছা ইউএস ভেরিয়েন্ট, আচ্ছা আচ্ছা আচ্ছা।
ইউএস ভেরিয়েন্ট যদি কারো সমস্যা না হয় চালা যায়, তারা এই ফোনটা নিতে পারেন, খুবই ভালো একটা ফোন, ন্যাচারাল টাইটেনিয়াম।
তবে ন্যাচারাল টাইটেনিয়ামটা এখন সেই লাগে কিন্তু এখন, তাই না?
হ্যাঁ দেখেন কতগুলো ফোন রাখছি, কালারটা জোস।
কালারটা জোস আর হ্যান্ডি খুব।
আর এটা যদি আপনারা নেন, এটা কয়বার চার্জিং ভাই? এটা তো চারবার চার্জিং টাইম, অনলি চারবার।
এটা
যারা ইনটেকের ভাই বাজেটে হচ্ছে না, 21 বার চার্জিং টাইম, এটা চারবার চার্জিং টাইম, 21 বারটা বাদ দিতেন, আপনার চারবারটা দেখান তাইলে আগে, ঠিক আছে।
21 বার চার্জিং টাইম।
এটা হচ্ছে 1,28,000 টাকা। তারপরে 21 বার যেটা, এটা হচ্ছে 1,26,000 টাকা, ঠিক আছে।
1,28,000। আচ্ছা
1,26,000 টাকা। দোকানে আসবেন, আমিও যতটুকু অনার করার ইনশাল্লাহ করে দিব। এবং কি 256 জিবি ভেরিয়েন্ট, মাত্র 43 বার চার্জিং টাইম, 15 প্রো ম্যাক্স, এটা পেয়ে যাচ্ছেন আপনারা 1,30,000 টাকা পেয়ে যাচ্ছেন, 1,30,000 টাকা পেয়ে যাচ্ছেন এই ফোনটা, ঠিক আছে।
15 প্রো ম্যাক্স 1,30,000। নতুন কত?
এটা নতুন হচ্ছে 1,40,000 টাকা, হ্যাঁ 1,40,000 টাকা, 10,000 টাকা কমে পেয়ে যাচ্ছেন, 43 বার চার্জিং টাইম।
40, 10,000 টাকা কমে পাচ্ছে।
দোকানে আসলে যদি আমি ডিসকাউন্ট করতে পারি অবশ্যই 1,000 টাকা ডিসকাউন্ট করে দিব আপনাদেরকে, ঠিক আছে।
অবশ্যই দামাদামি করবেন।
হ্যাঁ অবশ্যই দামাদামি করবেন। আচ্ছা এরপরে ভাইয়া যাই হোক,
ওকে, তারপর আচ্ছা এখন যারা এক্সচেঞ্জ করবে,
আচ্ছা এক্সচেঞ্জের যে ফ্যাসিলিটিস ওটা আমি বলে দিই আপনাদেরকে। আপনারা পুরাতন ফোন দিয়ে নতুন যে কোনো ফোন এক্সচেঞ্জ করতে পারেন আমাদের থেকে, এবং কি পুরাতন ফোন দিয়ে পুরাতন ফোনও এক্সচেঞ্জ করতে পারবেন। আর ফোনের সাথে অবশ্যই ক্যাশ মেমো এবং কি আপনাদের বক্সটা থাকতে হবে। এখানে দেখতেছেন যে গুগল পিক্সেল 8 প্রো, আচ্ছা গুগল পিক্সেল 8 প্রো, ঠিক আছে, এটার প্রাইসটা 70,000 টাকা ভাইয়া, উইথ বক্সও কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে।
এখানে পিক্সেলের ফোন দেখতে পাচ্ছি, 25 বর্ষ
ওটিজি ক্যাবেলও কিন্তু আছে, এখনো কাস্টমার ওই ক্যাবেলটাও রেখে দিচ্ছে দেখেন, ঠিক আছে।
70,000 টাকা।
হ্যাঁ ফোনের উপরে গ্লাস প্রোটেক্টর থাকে, গ্লাস প্রোটেক্টর তো অবশ্যই তুলে নেবেন, কারণ হচ্ছে কি ফোনের ভিতরে স্ক্র্যাচ থাকে, কারণ অনেকে সেল করতে আসে তো তখন দেখি যে ভাই মানে উঠেলে স্ক্র্যাচ থাকে, তো বলি যে ভাই স্ক্র্যাচ পড়ছে এটার প্রাইস তো কম, যে ভাই আমি তো এইভাবে নিছি, আমি তো দেখিনি। অবশ্যই সেগুলো আপনাদের দায়িত্ব, আপনারা চেক করে নেবেন, ঠিক আছে। যাই হোক সকল ফোন আমাদের কাছে আছে, যে কোনো ফোন লাগবে অবশ্যই আমাদেরকে কল করবেন।
অবশ্যই
আর আমি ইনটেকের প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিই ভাই, 14 প্রো ম্যাক্স যেটা হট মার্কেটে সেটাই আপনি দেখান নাই ভাই, ঠিক আছে। যে এই ফোন ইনটেক মার্কেটে নাই, এই ফোন এখনো আছে, যে 2024 সালে এসেও 2023 সালের ফোন কিন্তু কাস্টমারে কিন্তু এখনো চায়, চাহিদা অনেক বেশি, সেটা হচ্ছে 14 প্রো ম্যাক্স।
ডিমান্ড,
তাও একটা দুইটা ফোন না, 5-6টা ফোন আছে, এবং কি 14 প্রো আছে আমাদের কাছে, ঠিক আছে। দেখেন হ্যাঁ এগুলোর প্রাইস আপডেট হয় না, এগুলোর প্রাইস আপডেট হয়।
এগুলো তো প্রাইস আপডেট হয়
তারপর 11ও আমাদের কাছে ইনটেক কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। S24 Ultra কিন্তু আমাদের কাছে ইনটেক পেয়ে যাচ্ছেন, একদম অরিজিনাল সিল প্যাক কিন্তু এগুলো থাকে, ঠিক আছে।
পুরাটা।
এই জিনিসগুলো যাচাই বাছাই করে নেবেন। এগুলো এক্সচেঞ্জ করলে যদি আপনারা use phone intact phone যদি আমাদের থেকে নেন, ইউজ ফোন এক্সচেঞ্জ করে তাহলে 2000 টাকা করে ডিসকাউন্ট পাবেন আপনারা, ঠিক আছে। ইনটেকের ক্ষেত্রে একদম সিল প্যাক করা থাকবে, এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা 1,40,000 টাকা 14 প্রো ম্যাক্সটা পেয়ে যাচ্ছেন ইনটেক একদম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর
তারপরে আপনারা 14 প্রোটা আপনারা পেয়ে যাচ্ছেন 1,25,000 টাকা পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু 256 জিবি, এটা কিন্তু আপনার সিঙ্গাপুরের ডিভাইস, ইউএসএ না সিঙ্গাপুরের ডিভাইস, এটা কিন্তু আপনারা চেক করে নিতে পারবেন।
25,000 টাকা
আচ্ছা এরপরে চলে আসবো আমরা 15 প্রোতে চলে আসি। 15 প্রো 15 প্রো ম্যাক্স এই দুইটার প্রাইসটা কিন্তু আপ ডাউন হয়ে থাকে মার্কেটে। 15 প্রো 15 প্রো ম্যাক্সের প্রাইসটা আপ ডাউন হয়ে থাকে। জাস্ট আপনাদেরকে একটা ধারণা দিচ্ছি, 15 প্রো ম্যাক্সটা আজকে চলতেছে 1,45,000 টাকা চলতেছে, ঠিক আছে। আর 15 প্রো 200 আজকের প্রাইসটা।
আজকের
আর 256 জিবি 15 প্রোটা চলতেছে আপনার 1,37,000 টাকা চলতেছে। এটা হচ্ছে 15 প্রো 1,37,000 টাকা চলতেছে। এগুলো হচ্ছে সিঙ্গাপুরের ডিভাইস, ঠিক আছে? আর ইউএস এর ডিভাইস কিন্তু আরো কম। ইউএস এর ডিভাইস আপনার যেমন কি 15 প্রোটা, 15 প্রো ম্যাক্সটা যদি নেন সেটা আপনারা পেয়ে যাবেন 1,38,000 থেকে 39,000 টাকা পাবেন। আর যদি 15 প্রোটা নেন সেটা আপনারা 1,32,000 টাকা পেয়ে যাচ্ছেন, মানে 10,000 টাকা করে কম পেয়ে যাচ্ছেন।
S24 টা কত আজকে?
আর S24 ultra তো মার্কেটের ইনশাল্লাহ বেস্ট প্রাইস আমাদের কাছে পাবেন।
দাম কমছে কিন্তু।
আর এক্সচেঞ্জে যেটা বলছি, আপনার এক্সচেঞ্জে কিন্তু 100% 2000 টাকা বেশিতে নিতে পারেন আমাদের থেকে। আর এটার প্রাইসটা বলেছি S24 ultra, এটা 1,22,000 টাকা হলে আপনারা নিতে পারেন, অরিজিনাল সিল করা থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে? সো এই ছিল আজকের ভিডিও। আমি আবারও আমার দোকান অ্যাড্রেসটা বলে দিচ্ছি, বসুন্ধরা সিটি বেসমেন্ট 1 107 নম্বর দোকান।
ওকে।
এখানে আসলে কিন্তু আমাকে পেয়ে যাবেন, এমনকি ইউজ ফোনের কোয়ান্টিটি ফোন পেয়ে যাচ্ছেন। সো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।